আলাইকুম। দুই হাজার চব্বিশ পঁচিশ বছরে বাংলাদেশকে গ্রামীণ প্রতিষ্ঠানগুলোতে বনায়ন এবং ফল, বিশেষ করে নিম, বেল, জাম ও কাঁঠাল চাষাবাদের বৃদ্ধির লক্ষ্যে এখানে বাংলাদেশ সরকার কর্তৃক শিক্ষার্থীদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, গ্রামীণ প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের কাছে আপনার ওই বিভিন্ন রকমের গাছ উপহার দেওয়া হচ্ছে, যাতে তারা প্রত্যেকে নিজ নিজ বাড়িতে আপনার তারা রোপণ করে বাংলাদেশকে সবুজে সমাহিত, মানে সবুজে আর সুন্দর করতে পারে। আর এর জন্য আমাদের ভাইস প্রিন্সিপাল ভাইস প্রিন্সিপাল মহোদয় এবং দুইজন একসাথে কাছাকাছি দাঁড়ান। হ্যাঁ, আপনি কি কিছু কথা বলেন? আজকে তো সবার চারা
হুম, জি। আউযুবিল্লাহি মিনাশ আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নিম, বেল, জাম ও কাঁঠাল চাষাবাদ বৃদ্ধির লক্ষ্যে উপকারভোগী গ্রামীণ প্রতিষ্ঠানগুলোতে ষষ্ঠ এবং একা ইয়া দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের মাঝে কৃষক পরিবার পরিবারদের মধ্যে কৃষি পুনর্বাসন কর্মসূচির আওতা বিনামূল্যে চারা বিতরণের আজকে আমরা আউলিয়ানগর মোহাম্মদ আলী মাদ্রাসা থেকে আমরা সে চারাগুলো আমাদের এই শিক্ষার্থীর মাঝে আমরা এখনই বিতরণ করব। বিতরণ করার বিতরণ করবে বিতরণ করবে এই জন্য যে বাংলাদেশ সরকার চাচ্ছে যে এই বাংলাদেশটা যেন একটা সবুজ শ্যামল পরিবেশে পরিণত হয় এবং এই এই লক্ষ্যে আমরা আজকে এই শিক্ষার্থীদের মাঝে আমরা এই ইয়ে করবো, গাছের চারা আমরা বিতরণ আমরা করব।
গাছপালা বিশিষ্ট হয়।
ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ তোমরা তোমরা যাও কেন তোমরা
হ্যাঁ, সবাই চারা পাইছো? পাইছো না? তো সবাই গাছগুলো বাড়ি তিন লাগাইবা তো ঠিকঠাক মতো, যত্ন করবা। দেখো এই যদি এই মানে গাছগুলো বাঁচে মানুষ খাবে, পশু পাখি খাবে, খাবে না? পাখিরা খাবে না? পাখিদের অভয়ারণ্য হবে, মানে বাংলাদেশটা সবুজে মানে সুন্দর হইব, ঠিক আছে?
এবং গাছ থেকে তোমরা অক্সিজেন গ্রহণ করতে পারবা।
প্রাকৃতিক মানে সর্বোপরি মিলে।
হ্যাঁ, গাছ উপকারী।
আর এই গাছ একটা স্মৃতি যে এই গাছটা আমি লাগাইছিলাম বা এই মাদ্রাসা থেকে নিয়েছিলাম, ঠিক আছে না? সবাই যত্ন করে গাছগুলোকে পানি টানি দিবা, ঠিক আছে? গোবর টুবর দিয়ে লাগাইবা, ঠিক আছে?
পরিচর্যা করবা, ভালোভাবে পরিচর্যা করবা গাছগুলো।
ঠিক আছে, তো সবাইকে ধন্যবাদ। ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। যাও,
এই একজন রেকর্ড করে দিতে হইব। হ্যাঁ, সাতটা করে কি দিছে?
তোমাদের প্রত্যেকে তোমরা চারটে কয়টা কয়টা করে খাইবা?
না না পাইছে না তো, সাতটা করে পাইছে না তো,
একটা করে পাইছে আর তিনটা। তোমরা চারটে কয়টা করে খাইবা?
তো দিয়ে দেন না কেন এটা ওখানে।
দাঁড়ান দাঁড়ান, রাজীব দাঁড়ান, রাজীব
আমি তো দাও, একজন সাতটা করে দাও।
আর রাজীব
মরে আছে গাছ, আধা কিলো মরবো।
জঙ্গল আমাদের এই সহকারী মৌলভী জনাব মহিউদ্দিন সাহেব শিক্ষার্থীদের মধ্যে চারা বিতরণ করতেছে। রাজীব, আমাদের সহকারী অধ্যাপক তাজুল ইসলাম কাজী, উনিও শিক্ষার্থীদের মধ্যে চারা বিতরণ করতেছে।
এটা কার? এটা এটা নাও, এটা নাও।
বেল চারাটা আচ্ছা লাগাও।
হ্যাঁ, আর দুটো তিন পাইবা।
সাইডটা করে রাখছি।
আর আসিনি আর আসিনি।
আছে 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 আছে।
কাঁঠাল আছে, তারপর আপনার ইয়ে আছে, মিম আছে।
এখানে এখানে ওনার শিক্ষার্থীদের মধ্যে একটু সান সান সারাটা লেট সাইড দিব। হাসি দেন না, হাসি দেন না।
হ্যাঁ,
হ্যাঁ, রাজীব ভাই হাসি দেন, হাসি দেন।
আরে দিলে যাইতে দেখতাম না।
যে আমাদের বিতরণটা অনেক সুন্দর হচ্ছে, শিক্ষার্থীদের মাঝে আমরা বিতরণ করতে পারছি, কৃতজ্ঞতা জ্ঞাপন করলাম।
হুম হুম
তোমরা যারা চারাগুলো হাতে নিছো, তোমরা বাড়িতে নিয়ে সঠিক জায়গাতে তোমরা সেগুলো লাগাইবা এবং সঠিক পরিচর্যা করবা, এই গাছ তোমাকে অনেক কিছু দিবে।
ইনশাআল্লাহ। আজকের এই ষোলোই জুলাই জুলাই শহীদ দিবসের তারিখে শিক্ষার্থীদের মধ্যে বৃক্ষরোপণের জন্য আপনার গাছ সরবরাহ করা হয়েছে বাংলাদেশ সরকার কর্তৃক। এটা হলো আমাদের আউলিয়ানগর মোহাম্মদ আলী মাদ্রাসা। গাছগুলো লাগিয়ে দেশের বনায়ন আমাদের বৃদ্ধি হোক এই প্রত্যাশা রেখে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম।
সবাই চারটা করে পাইছো?
আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ। জুলাই বিপ্লব সফল হোক এবং জুলাইয়ের শহীদদের প্রতি আত্মার মাগফিরাত কামনা করে এখানে আমি আমার ভিডিও শেষ করলাম। বাংলাদেশ জিন্দাবাদ।